আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি শাহ মোহাম্মদ ফুয়াদ হোসেন, একজন ই-কমার্স বিজনেস ডেভেলপার, পাশাপাশি Business Growther ডিজিটাল মার্কেটিং এজেন্সির ফাউন্ডার এবং সিইও। তো আমাদের এই মার্কেটিং এজেন্সি থেকে, আমার এই মার্কেটিং এজেন্সি থেকে আমি advance digital marketing service provide করি, যেখানে আমাদের search engine marketing, social media marketing, search engine optimization, Shopify drop shipping, WordPress development ইত্যাদি ইত্যাদি বিভিন্ন প্রকারের সার্ভিস আমরা আমার এই মার্কেটিং এজেন্সি থেকে আমরা দিয়ে থাকি। তো একটা মার্কেটিং এজেন্সির যেমন একটা অথরাইজড প্রমাণ করার জন্য, ভেরিফাইড প্রমাণ করার জন্য যেমন আমাদের একটা ওয়েবসাইটের প্রয়োজন হয়। যেমন আমাদের এই ওয়েবসাইটটা ওপেন করি আমি, যেমন আমার এই ডিজিটাল মার্কেটিং এজেন্সির একটা ওয়েবসাইট রয়েছে, এজেন্সি ওয়েবসাইট রয়েছে, এই যে Business Growther digital marketing agency. এই এজেন্সির মাধ্যমে আমরা আমাদের সার্ভিস প্রোভাইড করে থাকি। তো ঠিক তেমনি আমি যে একজন ফ্রিল্যান্সার বা একজন ডিজিটাল মার্কেটার, আমি এই আমার সার্ভিসটা যখন আমি আমার কোনো ক্লায়েন্টকে আমি যখন প্রোভাইড করতে যাব, তখন ক্লায়েন্ট কিন্তু অবশ্যই দেখতে চাইবে যে আমাদের কেন কাজের প্রুফ দেখতে চাইবে, আমাদের কাজের প্রুফ দেখতে চাইবে, পাশাপাশি আমরা যে ভেরিফাইড পারসন কিনা বা আমাদের কোনো অস্তিত্ব আছে কিনা, আদৌ ভেরিফাইড অস্তিত্ব আছে কিনা অনলাইন জগতে, সেটাও কিন্তু ক্লায়েন্ট আমাদের থেকে দেখতে চাইবে। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি একজন সফল উদ্যোক্তা এবং ডিজিটাল মার্কেটার হিসেবে ওয়েবকোডার IT institute থেকে আমি একটি অ্যাওয়ার্ড রিসিভ করছি সাকসেসফুল ফ্রিল্যান্সার হিসেবে, এবং আমাদের একটা এজেন্সি রয়েছে, ভেরিফাইড এজেন্সি রয়েছে, এবং আমার কেরিয়ারে ফ্রিল্যান্সিং জগতে সফলতার স্টোরিও রয়েছে সেই ওয়েবকোডার IT ইনস্টিটিউটের লাইভে। তো এই যে আমাদের একটা বিজনেস গ্রোথ মার্কেটিং এজেন্সির মাধ্যমে আমরা সার্ভিস প্রোভাইড করছি, যার কারণে আমাদের একটা এজেন্সি ওয়েবসাইট রয়েছে, আমাদের পোর্টফোলিও এজেন্সির ভেরিফাইড পোর্টফোলিও রয়েছে ক্লায়েন্টকে দেখানোর জন্য। কিন্তু আমি যখন আমার ক্লায়েন্টকে যখন আমি কোনো অর্ডার নেয়ার জন্য যখন ক্লায়েন্টকে আমি প্রপোজাল পাঠাবো, ক্লায়েন্ট কিন্তু অবশ্যই দেখতে চাইবে যে আমি যে ফ্রিল্যান্সার হয়ে আসছি, শুধুমাত্র আমার একটা, আমি যে কোন কোন কাজে এক্সপার্ট বা আমি যে আদৌ ডিজিটাল মার্কেটিং এর স্পেশালিস্ট, তার কি রয়েছে, প্রুফ কি রয়েছে। শুধু তো ছবি দেখলেই তো আর প্রুফ হয়ে যায় না। যেমন আমাদের এখানে ছবি রয়েছে, সবকিছু এজেন্সি ভেরিফাইড পারসন হিসেবে প্রুফ রয়েছে, তো ছবি দেখলেই তো আর প্রুফ হয়ে যায় না। এর জন্য আমাদের প্রয়োজন হবে একটি ভেরিফাইড এবং আমাদের একটি পার্সোনাল পোর্টফোলিও। যেমন আমার একটি আমার যদি আমি আমার আইডি থেকে, আমার ফ্রিল্যান্সার ফুয়াদ শাহ, এই আইডি থেকে যদি আমি আমার বায়োর দিকে যাই, আমার একটি রয়েছে fuadshah.businessgrowther.com। যেহেতু আমি আমার এই এজেন্সি ওয়েবসাইটটার আমি একজন সিইও এবং ফাউন্ডার, তো আমি যে এই ডিজিটাল মার্কেটিং এজেন্সির ওনার এবং ফাউন্ডার, এটা দেখার জন্য আমাদের এজেন্সি ওয়েবসাইটের অ্যাবাউট আসে আসতে হবে। অ্যাবাউট আসে আসলেই আমরা দেখতে পারবো যে আমাদের এখানে আমাদের প্রথমে দেওয়া রয়েছে Shah MD Fuad Hossain, CEO এবং founder of Business Growther digital marketing agency. তো আমার এই যে এটাতে রয়েছে, আমি এটা লিঙ্ক আপ করে রেখেছি, যদিও আমার নামে ক্লিক করলে সরাসরি আমার পোর্টফোলিওতে নিয়ে যাবে। তো এই যে আমাদের একটা এজেন্সি ওয়েবসাইট, আমি যে এখানকার এজেন্সি ওয়েবসাইট আমার স্থায়িত্ব একটা রয়েছে, কিন্তু আমার তো একটা পার্সোনাল পোর্টফোলিও থাকবে, যে ওয়েবসাইটে যে পোর্টফোলিও বা যে ওয়েবসাইটে আমি আমার স্কিল কি, আমার কাজের দক্ষতা কি, আমার কাজের প্রুফ কি, এগুলো দেওয়া থাকবে। তো এটা দেখার জন্য আমি আমার পার্সোনাল পোর্টফোলিও ওয়েবসাইটে দেখাই। এই হলো আমার পার্সোনাল পোর্টফোলিও ওয়েবসাইট, যদি আমি আপনাদেরকে দেখাই। আর রয়েছে fuadshah.businessgrowther.com। তো এই যে হচ্ছে আমার পার্সোনাল ওয়েবসাইট, এখানে রয়েছে আমার বিষয় লেখা রয়েছে, আমার সার্ভিস বিষয়ে লেখা রয়েছে, আমার মার্কেটিং এক্সপার্ট হিসেবে আমার কতদিন অভিজ্ঞতা, আমার প্রজেক্ট কমপ্লিট, আমার স্কিল, আমার কাজের পোর্টফোলিও ইত্যাদি ইত্যাদি আমার এখানে দেওয়া রয়েছে। তো আমার পোর্টফোলিওটাতে যেহেতু আমি একটা ওয়ান পেজ পোর্টফোলিও করেছি, যে আমার একটা পেজের মধ্যেই সকল কিছু দেয়া থাকবে আমার, যেন তাকে কোনো ক্লায়েন্টকে বা কোনো অডিয়েন্সকে, কোনো কাস্টমারকে যেন বারবার অন্যান্য পেজে পেজে গিয়ে দেখতে না হয়। যেমন আমার এখানে দেয়া রয়েছে, আমার লোগো দেয়া রয়েছে, হোম পেজে home button, about, portfolio, service, contact me দেওয়া রয়েছে। এখন কেউ যদি আমার বিষয়ে জানতে চায়, আমার পোর্টফোলিও যখন আসবে, আমি যখন আমার ক্লায়েন্টকে, বিদেশি ক্লায়েন্টকে যখন আমি আমার প্রপোজাল পাঠাবো, আমার সাথে আমার এই পোর্টফোলিওটা দিব, ক্লায়েন্ট প্রথমে এসে দেখবে যে আমার নাম ফুয়াদ শাহ, আমি একজন অ্যাডভান্স ডিজিটাল মার্কেটিং এক্সপার্ট এবং শপিফাই ড্রপ শিপিং স্পেশালিস্ট, আমার লোকেশন বাংলাদেশ। তো এসব দেখার পর ক্লায়েন্ট যখন আস্তে আস্তে আমার নিচে স্ক্রল করবে, দেখবে যে আমি কি ধরনের সার্ভিস প্রোভাইড করি আমার ক্লায়েন্টের জন্য। Social media service, social media marketing, search engine marketing, Shopify drop shipping. এর মধ্যে অনেক কিছুই রয়েছে, ইনক্লুডেড রয়েছে। এছাড়া আমি আরও অনেক কিছুই দিয়ে থাকি। তো তারপরে ক্লায়েন্ট এসে একটু স্ক্রল করলে দেখবে আমার ডিজিটাল মার্কেটিং এক্সপার্ট হিসাবে আমার এক্সপেরিয়েন্স কতদিনের। আমি এখানে 4 বছর রয়েছে, আমার 4 বছরের এক্সপেরিয়েন্স, তাই 4 বছরের এক্সপেরিয়েন্স দিয়েছি আমি। আমার এখানে প্রজেক্ট প্রায় আমি 2500 প্রজেক্ট নিজে কমপ্লিট করেছি এবং আমার বিভিন্ন স্কিল রয়েছে, কোন কাজের প্রতি আমরা যে ক্লায়েন্ট আমাকে কেন হায়ার করবে, আমার ডেলিভারি টাইম কেমন, কাজের এক্সপেরিয়েন্স কেমন, আমার ডেলিভারি সে ক্লায়েন্টের স্যাটিসফ্যাকশন পার্সেন্টেজ কত, সকল কিছু ইনক্লুডেড রয়েছে। এবং ক্লায়েন্ট আমাকে এসব দেখার পর আমি যে কাজ করেছি কি করিনি সেটা দেখার জন্য ক্লায়েন্ট অবশ্যই আমার পোর্টফোলিও দেখতে চাইবে অথবা আমার কাজের ডেমো দেখতে চাইবে।
প্রুফ হিসাবে। যার কারণে এখানে বিভিন্ন আমার কাজের পোর্টফোলিও লিঙ্ক দেওয়া রয়েছে। যেমন কেউ যদি চায় যে আমার আর এটা দেখতে, আমি সরাসরি প্লাস আইকনে ক্লিক করলে গুগল অ্যাডসের রেজাল্ট দেখতে পারবে। তো এইভাবে আমার যদি কেউ ওয়েবসাইট শপিফাই স্টোর দেখতে চায় যে আমি কী ধরনের শপিফাই স্টোর ক্রিয়েট করেছি, এখানে ক্লিক করলেই দেখতে পারবে। তো এই ধরনের রয়েছে। নিচে আবার আমরা কী ধরনের সার্ভিস প্রোভাইড করি, marketing service, drop shipping service, WordPress সকল কিছু দেওয়া রয়েছে। আমার ক্লায়েন্টের রিভিউ, যে ক্লায়েন্ট আমার সার্ভিস প্রোভাইড করেছে সার্ভিসের রিভিউ দিয়েছে, তো ইত্যাদিতে এখানে আরো অনেক কিছু রয়েছে আমাদের বিস্তারিত। পাশে দেখতে পাবেন আমি এখানে বিভিন্ন সোশ্যাল আইকন অ্যাড করে রেখেছি, এগুলো হচ্ছে লিঙ্ক আপ করে রেখেছি আমার Facebook, YouTube, LinkedIn, Instagram, Pinterest আর অন্যান্য কিছু আমি লিঙ্ক আপ করে রেখেছি, যেন ক্লায়েন্ট আমার ওয়েবসাইটে বা আমার পোর্টফোলিও দেখতে আসলে সকল কিছু যেন বুঝতে পারে বা দেখতে পারে। তো আমি যদি এখন দেখাই যে ক্লায়েন্ট এখানে আমার ক্লায়েন্ট এত কিছু তো স্ক্রল করে দেখার সময় নেই, কারণ ক্লায়েন্ট করবে কি, উপরেই দেখবে হেডার বা অপশনে দেখবে যে পোর্টফোলিও অথবা সার্ভিস। সে যদি অ্যাবাউট অপশনে দেখে, অ্যাবাউট ক্লিক করলে তাকে অ্যাবাউট অপশন নিয়ে যাবে। আবার যদি কেউ পোর্টফোলিওতে ক্লিক করে সরাসরি স্ক্রল করে অটো ক্লিক আমার পোর্টফোলিওতে নিয়ে যাবে। কেউ যদি সার্ভিসে ক্লিক করে সরাসরি আমার সার্ভিসে ক্লিক করে নিয়ে যাবে। তো এটা হচ্ছে পার্সোনাল পোর্টফোলিওর বিভিন্ন সুবিধা। আর কন্ট্যাক্ট মি, এখানে যদি আমি কেউ যদি চায়, কোনো ক্লায়েন্ট যদি চায় আমাকে হায়ার করতে বা আমার সকল কিছু যদি তার পছন্দ হয়ে থাকে, যদি আমাকে হায়ার করতে চায়, সে অবশ্যই আমার এখানে কন্ট্যাক্ট মিতে ক্লিক করবে। এখন কন্ট্যাক্ট মিতে যদি ক্লিক করে সে সরাসরি চলে যাবে আমাদের এজেন্সি ওয়েবসাইটের কন্ট্যাক্ট অপশনে। আর আমি চাই সরাসরি আমি আমার এজেন্সির মাধ্যমে সকল ক্লায়েন্টের কাজগুলো নিতে, তাহলে একই সঙ্গে আমার পার্সোনাল ব্র্যান্ডিং এর সঙ্গে আমার ব্র্যান্ডিং এর পাশাপাশি আমার ওয়েবসাইটেরও আমি প্রমোশন করতে পারি, ক্লায়েন্টের সামনে তুলে ধরতে পারি। এখানে তারা আমাদের নাম, ইমেল এবং ক্লায়েন্ট কি চায় সেটা লিখে সাবমিট করলে সরাসরি আমার কাছে ইনবক্সে চলে আসবে, আমার ইমেলটা চলে আসবে। পাশাপাশি আমাদের যেহেতু অবশ্যই একটা পোর্টফোলিও লাগবে, কারণ একজন ফ্রিল্যান্সার হিসেবে মার্কেট প্লেসে অথবা আউট অফ মার্কেট প্লেসে কাজ করতে গেলে অবশ্যই পোর্টফোলিওর গুরুত্ব অনেক বেশি। কারণ ক্লায়েন্ট তো মনে করেন যে আমাদেরকে প্রজেক্ট দিবে, সে তো হাজার শত শত ডলারের প্রজেক্ট অথবা হাজার টাকার হাজার ডলারের প্রজেক্ট তার এমনি এমনি দিতে পারে না। বিশ্বের অন্য কান্ট্রিতে বসে থেকে সে আমাকে এমনি তো আর আমার এই প্রোফাইল দেখেই তো শুধুমাত্র আমাকে আর কাজ দিবে না। ক্লায়েন্টের একটা রিস্ক থাকে, যার কারণে তাকে পোর্টফোলিও দেখালে সে অনেক বেশি ক্লায়েন্টরা আমাদের প্রতি বিশ্বাস অর্জন করতে পারে। তো এখানে আমার বিভিন্ন ওয়েবসাইট, যেমন আমি আমার ইউটিউব যদি ক্লিক করি, ক্লায়েন্ট যদি ক্লিক করে দেখতে পারবে যে আমার বিজনেস গ্রোথার একটা আমার ইউআরএল দিয়ে আমার business growther marketing agency YouTube চ্যানেলে নিয়ে আসবে, যে আমরা যে কাজ করি আদৌ আমরা কাজ পারি কি পারি না, অথবা আমাদের কাজের প্রুফ কি, আমরা যেমন পিক্সেল সেট আপ করেছি, ই-কমার্স ওয়েবসাইট ডেভেলপমেন্ট করেছি, অনেক কিছু এখানে দেয়া রয়েছে। তো ক্লায়েন্ট এসব দেখলে ইনশাল্লাহ আমাদের প্রতি মনে করেন যে ট্রাস্ট অর্জন করতে পারবে। তো যত বলবো ততই কম হয়ে যাবে, কারণ আমাদের এই পোর্টফোলিওর গুরুত্বপূর্ণ ফ্রিল্যান্সাররা একমাত্র বুঝবে এবং মার্কেট প্লেসের যে কতটা ডিমান্ড সেটা আপনারা বুঝতে পারবেন যখন অ্যাডভান্স লেভেলের কাজ করবেন। তো আপনারা যদি আমার মতো কেউ ওয়ান পেজের একটা পোর্টফোলিও বানিয়ে নিতে চান আমাদের থেকে, আমাদের ডিজিটাল মার্কেটিং এজেন্সি থেকে যদি বানিয়ে নিতে চান, তো ইনশাল্লাহ আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের এখানে Business Growther ওয়েব ফেসবুক পেজের হোয়াটসঅ্যাপে অথবা মেসেজে ক্লিক করে আমাদেরকে মেসেজ করবেন। ইনশাল্লাহ আমরা আপনার সঙ্গে যোগাযোগ করব এবং খুব কম খরচে ইনশাল্লাহ আমরা আপনাকে বানিয়ে দেওয়ার চেষ্টা করবো একটা ই-কমার্স পোর্টফোলিও। বলতে গেলে আপনাদের ফ্রিল্যান্সিং এর একদম আপনার কোন বিষয় স্পেশালিস্ট সেটার উপর ডিপেন্ড করে একটা পোর্টফোলিও বানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আমাদের পাশেই থাকবেন, এবং যে কোনো প্রয়োজনে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।